আমার আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প অরন্ধনের নিমন্ত্রণ। আজ পড়ব প্রথম পর্ব। এক একজন লোকের স্বভাব বড় খারাপ, বকুনি ভিন্ন তারা এক দণ্ডও থাকতে পারে না। শ্রোতা পেলে বকে যাওয়াতেই তাদের জীবনের সর্বশ্রেষ্ঠ সুখ। হীরেন ছিল এই ধরনের মানুষ। তার বকুনির জ্বালায় সকলে অতিষ্ঠ। আপিসে যারা তার সহকর্মী, শেষ পর্যন্ত তাদের অনেকে স্নায়ুর রোগ দেখা দিলে, অনেকে চাকরি ছাড়বার মতলব ধরলে। সব বিষয়ের প্রতিভার মতোই বকুনির প্রতিভাও পৈতৃক শক্তির আবশ্যক রাখে। হীরেনের বাবার বকুনি ছিল একটা রোগ। শেষ বয়সে তাকে ডাক্তারে বারণ করেছিল তিনি বেশি কথা যেন না বলেন। তাতে তিনি জবাব দিয়েছিলেন, তবে বেঁচে লাভটা কি ডাক্তারবাবু, যদি দু একটা কথাই কারোর সঙ্গে বলতে না পারলুম। কথা বলতে বলতেই হৃৎপিণ্ড দুর্বল হবার ফলে তিনি মারা যান। Martyr to the cause. এহেন বাপের ছেলে হীরেন, বাইশ বছরের যুবক, আপিসে কাজ করে, আবার রামকৃষ্ণ মঠেও যাতায়াত করে। বিবাহ করবার ইচ্ছা নেই, শুনেছিলাম সন্ন্যাসী হয়ে যাবে, এতদিন হয়েও যেত, কিন্তু রামকৃষ্ণ আশ্রমের লোকেরা এ বিষয়ে তাকে বিশেষ উৎসাহ দেননি। হীরেন সন্ন্যাসী হয়ে দিন রাত মঠে থাকতে শুরু করলে এক মাসের মধ্যেই মঠ জনশূন্য হয়ে পড়বে। হীরেনের এক বৃদ্ধা পিসিমা থাকতেন দূর পাড়াগাঁয়। স্টেশন থেকে দশ বারো ক্রোশ নেমে যেতে হয় এমন এক গ্রামে। পিসিমার আর কেউ নেই। হীরেন সেখানে পিসিমাকে একবার দেখতে গেল। বুড়ি অনেকদিন থেকেই দুঃখ করে চিঠিপত্র লিখছিল। সে গ্রামের সবাই এতদিন জানত যে তাদের কুমি অর্থাৎ কুমুদিনের মতো বকুনিতে ওস্তাদ মেয়ে সে অঞ্চলে নেই। কুমির বাবা গ্রাম্য পুরোহিত ছিলেন, কিন্তু যেখানে যখন পুজো করতে যেতেন আগডুম বাগডুম বকুনির জ্বালায় যজমান ভিটে ছেড়ে পালাবার জোগাড় করত। বিয়ের লগ্ন উত্তীর্ণ হওয়ার উপক্রম হতো। কুমির বাপের বকুনি প্রতিভার একটা বড় দিক ছিল এই যে তার বকুনির জন্য কোনো বস্তুর প্রয়োজন হতো না। যত তুচ্ছ বিষয় হোক না কেন তিনি তাই অবলম্বন করে বিশাল বকুনির ইমারত গড়ে তুলতে পারতেন। মনে যথেষ্ট উৎসাহ ও শক্তি এবং সঙ্গে সঙ্গে অসাধারণ বলবার ও ছবি গড়বার ক্ষমতা না থাকলে মানুষ এমন বকতে পারে না বা শ্রোতাদের মনোযোগ ধরে রাখতে পারে না। তার মৃত্যুর সময় গ্রামের সকলেই দুঃখ করে বলেছিল, আজ থেকে গাঁ নিঝুম হয়ে গেল।
দু একজন বলেছিল, এবার আমসত্ত্ব সাবধানে রৌদ্রে দিও, মুখুজ্জেমশাই মারা গিয়েছেন, কাকচিলের উৎপাত বাড়বে। অর্থাৎ তাদের মতে গায়ে এতদিন কাকচিল বসতে পারত না মুখুজ্জেমশাইয়ের বকুনির চোটে। নিন্দুক লোক কোন জায়গায় নেই, কিন্তু হায়, নিন্দুকের আশা পূর্ণ হয়নি বা মুখুজ্জেমশাইয়ের হিতাকাঙ্ক্ষীদের দুঃখ করবারও কারণ ঘটেনি। মুখুজ্জেমশাই তার প্রতিনিধি রেখে গিয়েছিলেন তার আট বছরের মেয়ে কুমিকে। পিতার দুর্লভ বাক প্রতিভার অধিকারিণী হয়েছিল মেয়ে। এমনকি তার বয়স হওয়ার সঙ্গে সঙ্গে অনেকেই সন্দেহ করলেন যে মেয়ে তার বাপকে ছাড়িয়ে না যায়। সেই কুমির বয়স এখন তেরো চোদ্দ। সুশ্রী, উজ্জ্বল শ্যামবর্ণ, কোঁকড়া কোঁকড়া একরাশ চুল মাথায়, বড় বড় চোখ, মিষ্টি গলার সুর, একহারা গড়ন, কথায় কথায় খিলখিল হাসি, মুখে বকুনির খই ফুটছে দিন রাত। শুভক্ষণে দুজনের দেখা হলো। হীরেন সকালবেলা পিসিমার ঘরের দাওয়ায় বসে প্রাণায়াম অভ্যাস করবার চেষ্টা করছে। এমন সময় পিসিমা আপন মনে বললেন, দুধ কি আজ দিয়ে যাবে না? বেলা যে তেতপ্পর হলো, ছেলেটা যে না খেয়ে শুকিয়ে বসে আছে, একটু চা করে দেব, তার দুধ নেই। আগে জানলে রাত্রের বাসি দুধ রেখে দিতাম যে। রাতের বাসি দুধ রোজ রাখো কি না? বলতে বলতে একটি কিশোরী এক ঘটি দুধ হাতে বাড়ির পেয়ারা গাছটার তলায় এসে দাঁড়ালো। পিসিমা বললেন, দুধের ঘটিটা রান্নাঘর থেকে বের করে নিয়ে আয় দেখি, এনে দুধটা ঢেলে দে। কিশোরী চঞ্চল লঘু পদে রান্নাঘরের মধ্যে ঢুকলো এবং দুধ ঢেলে যথাস্থানে রেখে এসে আমতলায় দাঁড়িয়ে হাসি মুখে বললে, শোনো ও পিসি, কাল কি হয়েছে জানো? হি। পিসিমা বললেন, কি? এই কথার উত্তরে আমতলায় দাঁড়িয়ে মেয়েটি হাত পা নেড়ে একটা গল্প জুড়ে দিলে। কাল দুপুরে নাপিত বাড়িতে ছাগল ঢুকে নাপিত বউ কাঁথা পেতেছিল, সেই কাঁথা চিবিয়ে খেয়েছে। এই মাত্র ঘটনাংশ গল্পের, কিন্তু কি সে বলবার ভঙ্গি, কি সে কৌতুকপূর্ণ কলহাসের উচ্ছ্বাস, কি সে হাত পা নাড়ার ভঙ্গি। পিসিমার চায়ের জল গরম হলো, চা ভিজানো হলো, হালুয়া তৈরি হলো, পেয়ালায় ঢালা হলো, তবুও সে গল্পের বিরাম নেই। পিসিমা বললেন, ও কুমিমা, একটু ক্ষান্ত দাও, সকালবেলা আমার অনেক কাজকর্ম আছে, তোমার গল্প শুনতে গেলে সারা দুপুরটি যাবে। এই চাটা আর খাবারটুকু তোর এক দাদা ওই বড় ঘরের দাওয়ায় বসে আছে, দিয়ায় দেখি। কুমি বিস্ময়ের স্বরে বললে, কে পিসি?
তুই চিনিস নে, আমার বড় জ্যাঠতুতো ভাইয়ের ছেলে, কাল রাত্রিরে এসেছে। তবে চা তৈরি করবার আর এত তাড়া দিচ্ছি কি জন্যে? তুই কি কারো কথা শুনতে পাস? নিজের কথা নিয়েই বেহাতি। কুমি সলাজ মুখে চা ও খাবার দাওয়ার ধারে রেখে চলে যাচ্ছিল, কিন্তু হীরেন তাকে অত সহজে যেতে দিতে প্রস্তুত নয়। সে কুমির নাপিত বাড়িতে ছাগলের কাঁথা চিবোনোর গল্প শুনেছে এবং মুগ্ধ, বিস্মিত, পুলকিত হয়েছে এইটুকু মেয়ের ক্ষমতায়। সে বললে, কুকি, তোমার নাম কি? কুমুদিনী। হীরেন বললে, এই গাঁই বাড়ি তোমার বুঝি, ও পাড়ায়? তা ছাগলের কথা কি বলছিলে? বেশ বলতে পারো। কুমি লজ্জায় ছুটে পালালো। কিন্তু কুমুদিনীকে আবার কি কাজে আসতে হলো? হীরেনের সঙ্গে একটু একটু করে পরিচয় হয়ে গেল। দুজনে দুজনের গুণের পরিচয় পেয়ে মুগ্ধ। দুজনেই ভাবে এমন শ্রোতা কখনো দেখিনি। তিন দিন পরে দেখা গেল পিসিমার দাওয়ার সামনে উঠোনে দাঁড়িয়ে কুমি এবং দাওয়ার খুঁটি হেলান দিয়ে বসে হীরেন ঘণ্টাখানেক ধরে পরস্পরের কথা শুনছে। হীরেন অনর্গল বকে যাচ্ছে, কুমি শুনছে, আর কুমি যখন অনর্গল বকছে তখন হীরেন মন দিয়ে শুনছে। সেবার পাঁচ ছ দিন পর পিসিমার বাড়ি থেকে হীরেন চলে গেল। কুমি যাবার সময় দেখা করলে না বলে হীরেন খুব দুঃখিত হলো। কিন্তু হীরেন চলে যাওয়ার পরে কুমি দু তিন দিন মন মরা হয়ে রইল, মুখে হাসি নেই, কথা নেই। বুড়ি পিসিমার প্রতি হীরেনের টানটা যেন হঠাৎ বড় বেড়ে উঠল। যে হীরেন দু বছর তিন বছরেও অনেক চিঠিপত্র লেখা সত্ত্বেও এদিকে বড় একটা মারাতো না, সে ঘন ঘন পিসিমাকে দেখতে আসতে শুরু করলে। আজ বছর দুই আগের কথা। হীরেনকে পিসিমা বলেছিলেন, হিরু বাবা, যদি এলি তবে আমার একটা উপকার করে যা। আমার তো কেউ দেখবার লোক নেই তোরা ছাড়া। নরসুপুরের ধরণী কামারের কাছে এক গাদা টাকা পাবো জমার খাজনার দরুন। একবার গিয়ে তার সঙ্গে দেখা করে টাকাটার একটা ব্যবস্থা করে আয় না বাবা। হীরেন এসেছে দুদিন পিসিমার বাড়ি বেরিয়ে আম খেয়ে ফুর্তি করতে। সে জ্যৈষ্ঠী মাসে দুপুর রোদে খাজনার তাগাদা করে গায়ে গায়ে ঘুরতে আসেনি। কাজেই নানা অজুহাত দেখিয়ে সে পরদিন সকালেই সরে পড়েছিল। এখন সেই হীরেন শতপ্রবৃত্ত হয়ে একদিন বললে, পিসিমা, তোমার সেই নরসুপুরের প্রজার বাকি খাজনার কিছু হয়েছে? যদি না হয়ে থাকে তবে এই সময় না হয় একবার নিজেই যাই। এখন আমার হাতে তেমন কাজকর্ম নেই, তাই ভাবছি তোমার কাজটা করেই দিয়ে যাই।
ভাইপোর সুমতি হচ্ছে দেখে পিসিমা খুব খুশি। হীরেন সকালে উঠে নরসুপুরে যায়, দুপুরের আগেই ফিরে এসে সেই যে বাড়ি ঢোকে আর সারাদিন বাড়ি থেকে বের হয় না। কুমারীকেও প্রায় দেখা যায় পিসিমার উঠোনে, নয়তো আমতলায়, নয়তো দাওয়ার পৈঠাতে বসে হিরুদার সঙ্গে গল্প করতে। কাক চিল পাড়ায় আর বসে না। জ্যোৎস্না উঠেছে। কুমি বললে, চললুম হিরুদা। এখনই যাবি কেন, বস আর একটু। উঠানের একটা ধারে একটা নালা। হঠাৎ কুমি বললে, জ্যোৎস্না রাতে এলো চুলে লাফিয়ে নালা পার হলে ভূতে পায়, আমায় ভূতে পাবে দেখবে দাদা, হি হি। তারপর সে লাফালাফি করে নালাটা বার কতক এপার ওপার করছে। এমন সময় ওর মা ডাক দিলে, ও পোড়ার মুখে মেয়ে, এই ভর সন্ধ্যাবেলায় তুমি ও কি করছো? তোমায় নিয়ে আমি যে কি করি ধিঙ্গি মেয়ে, এতটুকু কাণ্ডজ্ঞান যদি তোমার থাকে। হিরু ভালো মানুষের মতো মুখখানি করে হ্যারিকেন লণ্ঠনটা মুছে পরিষ্কার করতে ব্যস্ত হয়ে উঠল। মায়ের পিছু পিছু কুমি চলে গেল। একটু অনিচ্ছার সঙ্গেই গেল, মুখে তার অপ্রতিভের হাসি। হীরেন মন মরা ভাবে লণ্ঠনের সামনে কি একখানা বই খুলে পড়তে বসবার চেষ্টা করল। মাসের পর মাস যায়, বছরও ঘুরে গেল। নতুন বছরের প্রথমে হীরেনের চাকুরিটা গেল। আপিসের অবস্থা ভালো নয় বলে। এই এক বছরের মধ্যে হীরেন পিসিমার বাড়ি আরও অন্তত দশ বার এলো গেল, এবং এই এক বছরের মধ্যে হীরেন বুঝেছে কুমির মতো মেয়ে জগতে আর কোথাও নেই। বিধাতা একজন মাত্র কুমিকে সৃষ্টি করেছেন। কি বুদ্ধি, কি রূপ, কি কথাবার্তা বলবার ক্ষমতা, কি হাত নাড়ার ললিত ভঙ্গি, কি লঘুগতি চরণ ছন্দ। প্রস্তাবটা কে উঠিয়েছিল জানি নে, বোধহয় হিরুর পিসিমাই। কিন্তু কুমুদিনীর জ্যাঠামশাই সে প্রস্তাবে রাজি হননি, কারণ তারা কুলীন, হীরেনরা বংশজ। কুলীন হয়ে বংশজের হাতে মেয়ে দেবেন তিনি, একথা ধারণা করাই তো অন্যায়। হিরু শুনে চটে গিয়ে পিসিমাকে বলে, কে তোমাকে বলেছিল পিসিমা ডেকে অপমান ঘরে আনতে? আমি তোমার পায়ে ধরে সেধেছিলুম কুমির সঙ্গে আমার বিয়ে দাও। সবাই জানে আমি বিয়ে করব না, আমি রামকৃষ্ণ আশ্রমে ঢুকবো, সব ঠিকঠাক হয়ে গিয়েছে, এবার এই ইয়েটা মিটে গেলেই। কুমির কানে কথাটা গেল যে হিরু এইসব বলেছে। সে বললে, হিরুদাকে বিয়ে করতে আমি পায়ে ধরে সাধতে গিয়েছিলাম যে বয়েই গেল, সন্ন্যাসী হবে তো আমার কি। হিরু তল্পি বেঁধে পরদিনই পিসিমার বাড়ি থেকে নিজের বাড়ি চলে গেল।
হিরুর বাড়ির অবস্থা এমন কিছু ভালো নয়। এবার তার কাকা আর মা একসঙ্গে বলতে শুরু করলেন সে যেন একটা চাকুরির সন্ধান দেখে। বেকার অবস্থায় বাড়ি বসে কতদিন আর এভাবে চলবে? হিরুর কাকার এক বন্ধু জামালপুরে রেলওয়ে কারখানার বড়বাবু। কাকার পত্র নিয়ে হিরু সেখানে গেল এবং মাস দুই তার বাসায় বসে বসে খাওয়ার পরে কারখানার আপিসে তিরিশ টাকা মাইনের একটা চাকুরি পেয়ে গেল। লাল টালি ছাওয়া ছোট্ট কোয়ার্টারটি হিরুর, বেশ ঘরদোর, বড় বড় জানালা, জানালা দিয়ে মারক পাহাড় দেখা যায়। কাজকর্মের অবসরে জানালা দিয়ে চাইলেই চোখে পড়ে টানেল দিয়ে ধোঁয়া উড়িয়ে ট্রেন যাচ্ছে আসছে। শান্টিং ইঞ্জিনগুলো ঝকঝক শব্দ করে পাহাড়ের নিচে সাইডিং লাইনের মুড়োয় গিয়ে ধোঁয়া ছাড়ছে। কয়লার ধোঁয়ায় দিন রাত আকাশ বাতাস সমাচ্ছন্ন। একদিন রবিবারের ছুটির ফাঁকে সে আর তার কাকার বন্ধু সেই বড়বাবুর ছেলে মণি মারক পাহাড়ের ধারে বেড়াতে গেল। মণি ছেলেটি বেশ, পাটনা ইউনিভার্সিটি থেকে বিএসসি দিয়েছে এবার। তার বাবার ইচ্ছে কাশী হিন্দু ইউনিভার্সিটিতে তাকে ইঞ্জিনিয়ারিং পড়ানো, কিন্তু মনির তা ইচ্ছে নয়। সে কলকাতা সায়েন্স কলেজে অধ্যাপক রমেনের কাছে ফিজিক্স পড়তে চায়। এ নিয়ে বাবার সঙ্গে তার মনান্তর চলছে। হিরু জানত এসব কথা। বৈকাল বেলাটি জামালপুর টাউনের আওয়াজ ও ধোঁয়ার হাত থেকে অব্যাহতি পাওয়ার জন্য ওরা দক্ষিণ দিকে পাহাড়ের উপর দিয়ে অনেকটা চলে গিয়েছে। নীল অতসী ও বনতুলসীর জঙ্গল হয়ে আছে পাহাড়ের মাথায় সেই জায়গাটায়। ঘন ছায়া নেমে আসছে পূর্ব দিকে শৈলসানুতে। একটি বন্যলতায় হলদে ক্যামেলিয়া ফুলের মতো ফুল ফুটেছে। খুব নিচে কুলি মেয়েরা পাহাড়তলির লম্বা লম্বা ঘাস কেটে আঁটি বাঁধছে। পূব দিকের যতদূর দৃষ্টি যায় সমতল মাঠ, ভুট্টার ক্ষেত, খোলার বস্তি। কেবল দক্ষিণে পূব পশ্চিমে টানা পাহাড় শ্রেণী ও শালবন থই থই করছে, আর সকলের ওপর উপুড় হয়ে পড়েছে নিকট থেকে দূরে সুদূরে প্রসারিত মেঘমুক্ত সুনীল আকাশ। একটা মহুয়া গাছের তলায় বসে মণি বাড়ি থেকে আনা স্যান্ডউইচ, ডিম সিদ্ধ, রুটি এবং জামালপুর বাজার থেকে কিনে আনা জিলেপি একখানা খবরের কাগজের উপর সাজালে। থার্মোফ্লাস্ক খুলে চা বার করে একটা কলাই করা পেয়ালা ঢেলে বললে, এসো হিরুদা। দেখলে হিরু অন্যমনস্কভাবে মহুয়া গাছের গুড়িটা ঠেস দিয়ে সামনের দিকে চেয়ে বসে আছে। খাবে এসো, কি হলো তোমার হিরুদা?
হিরু নিরুৎসাহভাবে খেতে লাগলো। সারা বৈকালটি যতক্ষণ পাহাড়ের ওপর ছিল কেমন যেন অন্যমনস্ক, উদাস, কি যেন একটা ভাবছে। মণি ভাবলে পাহাড়ে বেড়ানোটাই মাটি হয়ে গেল হিরুদার জন্যে। পাহাড় থেকে নামবার পথে হিরু হঠাৎ বলে, মণি, একটি মেয়েকে বিয়ে করবে ভাই? মণি হো হো করে হেসে উঠে বললে, কি ব্যাপার বলো তো হিরুদা, তোমার আজ হয়েছে কি? কিছু হয়নি, বলো না মণি। একটি গরিবের মেয়েকে বিয়ে করে দায় উদ্ধার করো না। তোমার মতো ছেলের কি তোমার কোনো আপনার লোক? তোমার নিজের বোন নাকি? বোন না হলেও বোনের মতোই। বেশ দেখতে মেয়েটি, সুশ্রী, বুদ্ধিমতী। আমার কথায় তো কিছু হবে না, তুমি বাবাকে কি মাকে বলো। একে তো লেখাপড়া নিয়েই বাবাকে চটিয়ে রেখেছি, আবার বিয়ে নিয়ে চটালে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। বাবার মেজাজ বোঝো তো। রাত্রে নিজের ছোট্ট বাসাটিতে হিরু কথাটা আবার ভাবলে। আজ পাহাড়ের ওপর উঠেই তার কেমন সব গোলমাল হয়ে গিয়েছিল। কুমির কথা তাহলে তো সে মোটেই ভোলেনি।